Hello everyone, good morning, welcome back to another new blog, another new day. চলো শুরু করা যাক আরও একটা নতুন ব্লগ। এখন 7:35 বাজছে, হ্যাঁ সকাল 7:35। তো আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে এসেছি। I think তোমরা ভাবছো যে এত সকাল সকাল ব্লগ শুরু করছি, তারপরে আবার রেডি হয়ে আছি, কোথাও না কোথাও নিশ্চয়ই যাব। তো হ্যাঁ, আজকে আমরা তিনজনা মিলে যাচ্ছি দেশের বাড়িতে। তো দেশের বাড়িতে আজকে বাসন্তী মায়ের পুজো দেওয়া হবে। বড় জেঠু তো সব জোগাড় করে রেখেই দেবে। ইভেন 8:30টার মধ্যে পুজো বসারও কথা আছে। আমাদের তো দেশের বাড়ি যেতে বেশি সময় লাগে না, এর আগেও তোমাদের সাথে ব্লগে শেয়ার করেছিলাম। এখান থেকে যাব, জাস্ট নদীটা পেরোবো আর দেশের বাড়ি পৌঁছে যাব। তো আজকে সারাদিনটা আমরা দেশের বাড়ি আর ছোটো পিসির বাড়ি মিলিয়ে মিশিয়ে কাটাবো। সারাদিনের ব্লগটা অনেক মজার হতে চলেছে, সো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমাদের বেরোবো একটু এই 5 মিনিটের মধ্যেই বেরিয়ে নেবো। মায়া অলরেডি রেডি হয়ে গেছে, বুবাইও রেডি হয়ে গেছে, মায়ের জাস্ট ফাইনাল টাচ আপ চলছে। 8টা বাজতে 10, তো ফাইনালি আমরা বেরোচ্ছি।
সেই জন্য আমাদেরকে দেখছে, আমরা টাটা করছি,
না, সেই জেঠুমাকে দেখানো যাবে না।
দেখানো যাবে না।
তো ফাইনালি আমরা বেরোচ্ছি। আজকে ঠান্ডা আছে, বাট কুয়াশাটা অনেক কমে গেছে আর একটু একটু রোদ উঠছে। তো চলো এখন যাত্রা শুরু করা যাক। তো চলে এসেছি এখন নদীর ধারে। বুবাই গাড়ি নিয়ে নামছে। আর এই দেখো, এই জায়গাটা কি চিনতে পারছো? এখানে আমাদের প্রি ওয়েডিং শ্যুট হয়েছিল। তো চলো আবারও আমাদের অ্যাডভেঞ্চার বিগিনস। এইখানটা তো নামা তাও ইজি, ওইখানটা নামা হচ্ছে একটু চাপের। তো নৌকা দাঁড়িয়েই আছে, বুবাই নৌকাতে গাড়িটা তুলেও দিয়েছে।
ও নৌকা দাঁড়িয়ে আছে নাকি?
হ্যাঁ, এই তো এই পাড়ে দাঁড়িয়ে আছে। এই পাড়ে মনে হয় কাউকে নিয়ে এসেছিল।
ও আচ্ছা আচ্ছা, ও
এবারে হচ্ছে এই ঢালু রাস্তা। এই দেখো এই দিক দিয়ে নৌকাগুলো যাচ্ছে, কি ভালো লাগছে সকালবেলা। এখনো রোদটা ঠিকঠাক ওঠেও নি। তো আমাদের নৌকা ছেড়ে দিয়েছে, আর ওই যে পাড়টা দেখতে পাচ্ছ, ওইখানে আমরা নেমেও যাব। নৌকা দিয়ে নদী পেরোনোর রাস্তাটা খুবই কম, জাস্ট কয়েক সেকেন্ড লাগে, কয়েক সেকেন্ডের মধ্যেই নদী পেরিয়ে যাওয়া যায়। তো এর আগের বারে মোটামুটি নদীটা মিডিলে ছিল, তারপরে আমরা হাফ রাস্তা হেঁটে নৌকায় উঠেছিলাম, আর হাফ রাস্তা আবার এদিক থেকে নেমে হেঁটেছিলাম। বাট এবারে নদীটা একদম কাছে চলে গেছে, তো ওইদিকে বেশি হাঁটতে হয়নি, ওদিকে নামলাম আর নদী পেয়ে গেলাম। কিন্তু এখন এদিকে অনেকটা হাঁটতে হবে, আর অনেকটা হেঁটে তারপরে আমরা গিয়ে পাড়ে উঠতে পারবো। বুবাই বালির উপর দিয়ে থ্রি লোডে যেতেও পারবে না, তার জন্য আমি আর মা যাচ্ছি হেঁটে হেঁটে। আর এই যে বুবাই যাচ্ছে গাড়ি করে। চারপাশে শুধু বালি আর বালি। এই জায়গাটাতে কোথায় এসছে?
রাজস্থান
তো এই দেখো, এই জায়গাটাতে একটু জল আছে, এইখানটাতেও একটু জল আছে, এইদিকেও একটু জল আছে। বুবাই অলরেডি পাড়ে উঠে গেছে। দেখো মা বলছে সবাই মিলে দেশের বাড়িতে এরকম নদী পেরিয়ে আসার মজা একটা আলাদা। কথাটা ঠিক কথাই, কেউ এগিয়ে যায়, কেউ মিডিলে থাকে, কেউ লাস্টে থাকে।
সব থেকে গল্প হয়, মজা হয় একসাথে সবাই মিলে, অনেক রকম গল্প হয়।
হ্যাঁ, তো সেটা দেশের বাড়ির পুজোর টাইমে হয়, কি মানে বাসন্তী পুজোর সময়তে হয়। তো এইবারে ওই বিয়ের আগে একটা পুজো দেওয়ার ব্যাপার আছে, যেহেতু ওটা বাস্তু দেবতা, তো সেই জন্য এবারে আমরা তিনজনাই এসেছি, আর কেউ আসেনি।
তার সঙ্গে ছোটো পিসির বাড়ি আইবুড়ো ভাতটাও আছে,
সেটা তো আমি এখনো বলিনি,
ওটা সারপ্রাইজ থাকবে, পরে হবে।
সারপ্রাইজ কিছুই থাকবে না, টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে সবাই বুঝেই যাবে ওটা, তাই না বলো? এই দেখো বুবাই দাঁড়িয়ে আছে আমাদেরকে welcome করার জন্য।
দেখো এই পাথরগুলো একটু সবুজ টাইপের, বালি বালি ছানি বালি নাকি
ও বাবা, কত মেশিন গো!
সে বালি থাকে না এখন, ওই যে বন্ধ আছে না তোর ইয়ে।
হ্যাঁ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারো, 12টা মেশিন। বালি ছাকার কতগুলো মেশিন দেখো এখানে। 8:20 ফাইনালি আমরা পৌঁছে গেছি। তুমি কি আমাদেরকে welcome করছো? তোমাকে দেখে মনে হচ্ছে হিম পড়ছে। 8:30 থেকে পুজো শুরু হওয়ার কথা, তার আগেই আমরা পৌঁছে গেছি। তো এই দেখো, এইটা হচ্ছে গোয়াল ঘর, গোয়াল ঘরের ভিতর দিয়ে যাচ্ছি।
ওম বিষ্ণু দক্ষিণে গঙ্গনেশায় অনন্তায় নমঃ। গন্ধপুষ্পং গঙ্গনেশায় নমঃ, সধূপং গঙ্গনেশায় নমঃ, সদীপং গঙ্গনেশায় নমঃ।
পুজো কমপ্লিট হয়ে গেছে, আর মা ওখানে প্রসাদের সব জোগাড় টোগাড় করছে, একটু এদিক ওদিক দেওয়া হবে। বড় জেঠুমা রান্নাঘরে কী করছে? বড় জেঠুকে দেখে মনে হচ্ছে আজকে হিম পড়ছে, তাই বেশি দেখানো যাবে না। আস্তে খাচ্ছি, দাঁড়াও।
আমি
এই দেখো বড় জেঠুমা এখানে বেগনি বানাচ্ছে, মুড়ি খাওয়ার জোগাড় চলছে, গরম গরম ফুলকো ফুলকো বেগনি। এই ভিডিও হচ্ছে, ভিডিও ব্লগে যাবে।
বড় জেঠুমা তো ব্লগ দেখেনি, বড় জেঠুমা দেখাবি
বড় জেঠুমার বড় ফোন কই?
না, বড় ফোন আছে, আমার ফোন আছে।
তো সবাই মিলে একসাথে বসলাম মুড়ি খেতে। তো মুড়ির জোগাড় দেখো এত কিছু আছে, মুড়ি, পাঁপড় ভাজা, গরম গরম বেগনি, শসা, শাকালু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কলাই ভেজে, আবার এদিকে দেখো এক বাটি মিষ্টি।
কলাই ভিজে মিষ্টি।
সবাই মিলে একসাথে বসে জমিয়ে তো মুড়ি খাওয়া হয়ে গেল, আর মুড়ির অনেক রকমের চাট ছিল। আর এখন বসলাম উঠোনে, উঠোনে হালকা রোদ উঠেছে, ভিতরে খুবই ঠান্ডা, তো মা গরম গরম চা দিয়ে গেল। এখন একবার বেরোচ্ছি, বুবাইয়ের আশপাশে দু জায়গায় নেমন্তন্ন করার আছে, তো সেখানে আমি আর বুবাই যাচ্ছি। আরও কয়েকটা নেমন্তন্ন করার আছে, ওটা বুবাই আর বড় জেঠু যাবে। তো বড় জেঠু এখন স্নান করে রেডি হতে গেল, তাই জন্যে বুবাই একা একাই যাবে বলছিল, তো আমি বললাম একা কেন যাবে, আমিও যাই একটু ঘুরে আসি। নিমন্ত্রণ করে চলে এসেছি এখন বাড়ি। বুবাই এখানে গাড়ি রাখছে, আর এই রাস্তাটা একটু উঁচু নিচু আছে, তাই হেঁটে হেঁটে যাচ্ছে। এখন 10টা 5 বাজছে, তো আমাদের সব কিছুই সকাল সকাল কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন আর আমার কোনো কাজকর্ম নেই, তাই ভাবছি যে একটু এডিটিং করে নিই। আজকে সকাল থেকে যেটুকু যা ব্লগ করলাম সেটা এখন বসে বসে এডিটিং করে নিই। আর মা যদি ছোটো পিসিদের বাড়ি যায় তাহলে হয়তো ছোটো পিসিদের বাড়ি যাব, আদারওয়াইজ এডিট করব।
A few moments later.
10:45 বাজছে, বুবাই আর জেঠু বেরিয়ে গেল নিমন্ত্রণ করতে। এই যে আমি আর মা যাচ্ছি প্রসাদ নিয়ে ছোটো পিসির বাড়িতে। তো বসে বসে এডিটই করছিলাম, এডিট এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। এদিকে যাবে? সিঁদুরটা একটা মুছে দাও, এই কী অবস্থা হয়েছে সিঁদুরের।
কিংবা রুমালে তো নিয়ে আসিনি,
রুমাল তোমাকে নিতে বললাম যে
নিয়েছি তো, ওই বাড়িতে রয়ে গেছে তো, এখানে নিয়ে ছোটো পিসি কাপড়।
হায় কপাল,
ছোটো পিসির ওখানে গামছা এই বাবু, আমি দুটো বেল নিয়ে গেলে হয় তো, সে হাতেতে বেল দিতে হয় তো, দেখি দুটো কাঁচা বেল করার লোক পাওয়া যায় না।
চশমাতে সিঁদুরেতে ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, এখানে বেলপাড়ার লোক পাবে। এই দেখো এইদিকে বেল গাছ।
এটা আমাদেরই বেল গাছ।
আমাদের?
হ্যাঁ, বেল গাছটা আমাদেরই তো।
ও, বেল গাছে ভূত থাকে না? তো বাড়িতে এসেছিলাম, এসে চেঞ্জ করে নিয়ে শাড়ি পরে নিয়েছি, কারণ আজকে ছোটো পিসি আইবুড়ো ভাত খাওয়াবে। তো আইবুড়ো ভাত খাওয়ালে ম্যান্ডেটরি কি শাড়ি পরতেই হবে। গেট রেডি উইথ মিটাও বানিয়েছি, বাড়িতে বানিয়েছি। তো এখন ছোটো পিসিদের বাড়ি যাচ্ছি। সকাল থেকে মোটামুটি দু তিনবার ছোটো পিসিদের বাড়ি চলে এসেছি। আর উঠোনটা অনেক বড়, তো উঠোনে বসে বসে আড্ডা দিচ্ছিলাম, রোদ পোয়াচ্ছিলাম। এই দেখো, তোমাকে দেখাইনি, তোমার চিন্তা নেই।
আমি যা আছি। বৌদি আগে রেডি
কলা পাতায় খেতে দেবে?
তোমাকে দেবো না।
আমাকে কেউ কলা পাতায় খেতে দিচ্ছে না। সেদিনকে কাকুদের বাড়িতে সবাই কলা পাতাতে খেলো। দাও না আমাকেও কলা পাতা,
কলা পাতায় আমি মাংসগুলি কলা পাতাতে খাই।
আমাকেও দাও।
আজকে তুই স্পেশাল না, হয়ে গেলে দেবো।
তো এখানে কত চিনে গাঁদা ফুল হয়েছে দেখো। সামনেটা তো অনেকগুলো চিনে গাঁদা ফুল আছে, আর এদিকেও রয়েছে প্রচুর চিনে গাঁদা ফুল। বৌদি তো ওইদিকে আবার বাঁধাকপি, ফুলকপি এইসবের চাষও করেছে। এটা হচ্ছে সামনের দিকের বাগানটা, আর পিছনের দিকের বাগানে সব বড় বড় গাছ আছে। এইদিকে আবার এই ছোট গাছটাতে একটা ছোট্ট বেগুনও ধরেছে, I think. এই দেখো বেগুন ধরেছে। এখানে চলছে বৌদির রান্না বান্না, আর ছোট পিসি এইখানে খাওয়ার জোগাড় করছে। এটাকে দাওয়া বলে তো, তো এই দাওয়াতে আসন পেতেছে, এখানে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া হবে।
তো এখানে সবাই একসাথে বসেছি খেতে, সবাই কলা পাতায় খাচ্ছে, বাট আমাকে প্লেটে দিয়েছে। তো আজকের মেনুতে আছে ভাত, লেবু, লঙ্কা, আলু ভাতে, স্যালাড আছে পেঁয়াজ, শাক ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, পোস্তর বড়া, মাছ ভাজা, এদিকে আছে ডাল, কুমড়ো ভুঁড়ির চচ্চড়ি, মাটন, পায়েস, রসগোল্লা, চাটনি, পাঁপড়। তো অনেক কিছু আয়োজন। আর বাগানে বসেছি, বাগানের এই দাওয়াতে বসেছি সবাই মিলে একসাথে। ওইদিকে দেখো বড় জেঠু, বড় জেঠুমা। ছোটো পিসির বাড়িতে খাওয়া দাওয়া কমপ্লিট করে বসেছিল বিশাল জমাটি আড্ডা খাওয়ার শেষে আর কি। তো প্রচণ্ড মজা হয়েছে আর প্রচণ্ড হাসাহাসি হয়েছে। যাই হোক, তো এখন বাড়ি যাচ্ছি। এই শাড়িটা চেঞ্জ করে জিন্স টপটা পরে নেবো, আর শাড়ি পরে থাকতে আমার ইচ্ছা করছে না। হাতটা খুলে নিলাম, হাতটাতে প্রচণ্ড চুল জড়িয়ে যাচ্ছে। এই রাস্তাটা দিয়ে এলাম কারণ আমি চেঞ্জ করে অলরেডি চলে এসেছি। তো এখান দিয়ে এলাম চিনেগাদা ফুলের বাগানে, মা ফুল তুলছে, তো ঠাকুরের পুজো দেবে আর কি, তার জন্যই বেশি করে ফুল তুলে নিয়ে যাচ্ছে। এদিকে পেঁপে রয়েছে, এর আগের বারে পুজোর সময় এসে পেঁপে আমরা পারছিলাম, কিন্তু পেঁপেগুলো এবারে ছোট আছে, তাই না বলো? কই? ও বড় গাছটাতে পেঁপে আছে, আমি ছোট গাছটা দেখেছি, আমি এটা খেয়ালই করিনি। এই দেখো ফুলকপিগুলো কি সুন্দর দেখতে লাগছে, একদম ছোট্ট ছোট্ট কপি ধরেছে। সব থেকে ছোট হচ্ছে এইটা, আর এগুলোর মধ্যেই একটু সাইজে বড় হচ্ছে এই ফুলকপিটা। বেশ ভালো লাগছে দেখতে। আমাদের বাড়িতেও যদি এরকম চাষ করা যেত কি ভালো হতো বলো মা? এই দেখো জেঠুমাদের উঠোনে লাগানো আছে বেগুন গাছ, আর তাতে বড় বড় বেগুনও ধরেছে। তো আমি কয়েকটা বেগুন তুলবো গাছ থেকে। এরকম বেগুন, লঙ্কা, টমেটো যাই বলো না কেন, আমার তুলতে বেশ ভালো লাগে। ও জেঠুমা তুলছি। হ্যাঁ, এই তিনটে বেগুন তুললাম, মজা লাগছে অ্যাকচুয়ালি, তাই জন্যই বারবার দেখাচ্ছি। ছোটো পিসি এখান থেকে ডিমের শাক তুলে দিচ্ছে। আমরা এখান থেকে অনেক কিছুই নিয়েছি, পেঁপে, ডিমের শাক, ধনে পাতা, বেগুন, সিম। 3:45 বাজছে, তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। সবাইকে টাটা বাই বাই করে দিয়ে চলে এসেছি আবারও নদীর পাড়েতে। এই পাড় থেকে জাস্ট একবার ভিউটা দেখো, এবার থেকে ভিউটা অনেক ভালো বোঝা যাচ্ছে। I think নদীর ওই পাড়ে পিকনিক চলছে, কারণ বক্সের আওয়াজ আসছে, অনেক গানও শুনতে পাচ্ছি।
যাই হোক, তো এখন চটপট নদী পেরোই, তারপরে যাব বাড়ি। বাড়ি গিয়ে আবার বেরোনো আছে। 4টে 20-তে বাড়ি এলাম, তারপরে ফোনটা চার্জে দিয়েছিলাম, দেন কিছু কাজকর্ম ছিল তো সেগুলো করলাম। এখন 6টা 10, তো এখন আবার বেরোচ্ছি, যাচ্ছি ইন্দ্রাণীদির কাছে। তো ইন্দ্রাণীদি 6টা থেকে 6:30টার মধ্যে টাইম দিয়েছে দেখা করার। ইন্দ্রাণীদির সাথে কথাবার্তা বলে এখন এলাম জ্যোতিদের বাড়িতে। তো জ্যোতি এখন চাফি বানাচ্ছে। জয় বললো লিকার চা খাবে, বাট ও দুধ চা তো বানাচ্ছি, তার সাথে কফিও দিয়ে দেবে। তো ইন্দ্রাণীদির সাথে কি কথা হলো, কি প্রবলেম হয়েছে না হয়েছে সেটা আর এই ব্লগে বলবো না, নেক্সট যে ব্লগটা বানাবো সেই ব্লগে বলবো। আমি যখন বাড়ি এলাম তখন বাজে 9টা। আজকে মেনলি জ্যোতির কাছে গেছিলাম, ওকে দুটো মাটির হাঁড়ি দিয়ে এসেছিলাম ডিজাইন করার জন্য। তো ডিজাইন করা হয়ে গেছে, ওগুলোই আজকে আনতে গেছিলাম। ভীষণ সুন্দর ডিজাইন করেছে। এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি না, নেক্সট ব্লগে শেয়ার করে দেবো। I think আমার সাথে সাথে তোমাদেরও পছন্দ হয়ে যাবে, মানে খুবই সুন্দর করেছে। নেক্সট ব্লগেই দেখতে পাবে, একটু ওয়েট করে যাও। তো বাড়ি আসলাম, তারপরে আমাদের যিনি ক্যাটারিং করবে ওই দাদা এসেছিলেন, তো ওনার সাথে কিছু কথাবার্তা ছিল, অনেক জিনিস ফাইনাল হলো আর কি। তো এখন 10টা বাজতে 10 বাজছে, আর আজকে সারাদিন অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি। লিটারেলি এখন আমার ঘুম পাচ্ছে, আর তাই এই ব্লগটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe. অবশ্যই কমেন্টে জানিও যে এই ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো। কাল আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো ফাইনালি আজকের মতো টাটা।